বিসমিল্লাহির রহমানির আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই আমার ভাই বন্ধু ছাত্র ভাইদের প্রতি আজকের এই প্রতিকূল অবকাশে আপনারা আপনাদের ইমানী পরীক্ষা দিয়েছেন আপনারা সবাই হয়তো অবগত আছেন যে ভারতের উগ্র হিন্দুত্ববাদী এক পুরো সাল্লামকে নিয়ে কটুক্তি করেছে তার সমর্থনে এক ভারতের নরেন্দ্র মোদীর পালিত সন্তান বিজেপি নেতা আমার নবীর এই অপমানকে সমর্থন করেছে এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানায় এই পৃথিবীর কোন আদালতে আমরা বিচার দিতে চাই না কারণ এই পৃথিবীর কোন আদালত এর বিচার করতে পারবে না পোশাকের আহুলের একমাত্র বিচার হলো এর চরদান কেটে ফেলা এ মুমিন ভয়েরা আমি বলতে চাই আমার প্রিয় মা যেই মা আমাকে দীর্ঘ জয় মা গর্বে ধারণ করেছে এবং এখন পর্যন্ত সেই মা কে না আল্লাহর প্রস সেই মা থেকে আমি আমার রসুল সাল্লাল্লাহ আনহি উৎসলামকে বেশি ভালোবাসি আমরা ততক্ষণ পর্যন্ত কুমিন হতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমি আমার মা থেকে বাবা থেকে আমার ভাই বোন আত্মীয় স্বজন আমার জীবনের চাইতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ভালো না এই জীবন আমার নবীর জন্য কুরবান আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমাদের তৌফিক অনুযায়ী আমরা কথা বলতে পেরেছি ইনশাআল্লাহ যদি কখনো সম্ভব এই বিজেপি নেতা এবং পুরোহিতের সরকার ছেড়ে ফেলার জন্য আমরা প্রস্তুত আছি